Respect একজন মানুষের সবচেয়ে বেশি প্রয়োজনীয় জিনিস। সেই জন্য দেখবে একটা সত্যিকারের মানুষ মরতে চাইবে, কিন্তু সে কখনো তার সম্মান হারাতে চাইবে না। কিন্তু আসল সত্য কথা, আজকাল মানুষ এটাই জানে না যে respect কিভাবে অর্জন করবে। সেই জন্য তাদেরকে লোক হালকাভাবে নেওয়া শুরু করে, তাদের ইগনোর করে। কিন্তু সত্য তো এটাই, পয়সা, সম্মান বা অন্যের সামনে নিজেকে বড় দেখানো, এগুলো থেকে সম্মান, respect পাওয়া যায় না। respect বাড়াতে হলে কনফিডেন্ট অ্যাটিটিউড আর কিছু পাওয়ারফুল রুলস ফলো করতে হবে, যেটা শিখে তুমিও ঠিক সেই রকম respect অর্জন করতে পারবে, যেটা সবচেয়ে পাওয়ারফুল লোকেরা ফলো করে। সেই জন্য তোমার বয়স যদি এখন 14 থেকে 30 বছরের মধ্যে হয়, আর তুমি যদি চাও যে সব লোক তোমাকে ইজ্জত করুক, তোমাকে সম্মান করুক, তোমাকে respect করুক, তো তাহলে এই ভিডিও এখনও পর্যন্ত সবচেয়ে ভ্যালুয়েবল ভিডিও হতে চলেছে। কেননা বন্ধু, ইজ্জতকে চেয়ে কখনোই পাওয়া যায় না, এটাকে অর্জন করে নিতে হয়, আর কিছু কিছু ক্ষেত্রে এটাকে ছিনিয়ে নিতে হয়। সেই জন্য আজ এই ভিডিওতে সেই 5টা রুলস বলতে চলেছি, যেটা জানার পর তোমার মাথা ঘুরে যাবে। তো বন্ধু, একটা বাস্তব কথা বলি, আমারও লাইফে এই রকম একটা সময় এসেছিল যেখানে আমার respect, আমার সম্মান আমি একটু একটু করে হারিয়ে ফেলছিলাম। তো আমি সেখান থেকে কিভাবে বার হয়ে নিজের রেসপেক্টকে ধরে রেখেছি, সেটাই আজ এই 5টা রুলসে বলবো। অনেকে বলতে শুনেছি যে তুমি অন্যকে respect করো, তাহলে সেও তোমাকে respect করবে। কিন্তু বাস্তব এটাই, একটা মশা আর একটা সিংহ দুজনে তো একটা জীব, তাহলে তুমি কেন একটা মশার থেকে একটা সিংহকে বেশি ভয় পাও? কেননা সিংহ তার একটা গর্জনে যথেষ্ট তোমাকে ভয় দেখানোর জন্য, আর এদিকে তুমি কোনো কিছু না ভেবে মেরে ফেলছো। কিন্তু দুজনে একটা জলজান্ত জীব, তুমি তাকে respect করছো যে একবারেই মেরে ফেলছে, যে তোমাকে ভয় দেখাচ্ছে। এটা কোনো কনসিডেন্স নয়, এটা হলো রিয়েল ফোর্স অফ respect, যেটা প্রত্যেকটা পাওয়ারফুল ব্যক্তি ফলো করে। তার মানে এটা নয় যে তুমি একজন খারাপ মানুষ হও বা লোককে খারাপ করো। যেমন আমরা সবাই ভগবানকে শ্রদ্ধা করি, ভক্তি করি, ঠিক তেমন তাকে দেখে ভয়ও পাই, কারণ তিনি যেমন শান্তশিষ্ট ঠিক তেমনইও শক্তিশালী। মানে তোমার কাছে এমন পাওয়ার আছে, এমন ক্যাপাবিলিটি আছে যেটাকে ইগনোর করা যায় না। হোক তুমি সেটা ফলো করো আর না করো, তাও লোক তোমাকে respect করবে। ধরো তুমি একটা বক্সিং ফাইটারের সাথে ফাইট করছো, কিন্তু সে তোমার থেকে বেশি শক্তিশালী, কিন্তু তুমি তাও তাকে একটা আঘাতে হারিয়ে দিলে, তাহলে সে তোমাকে আর তোমার কৌশলকে respect করবে। সেই জন্য তুমি যদি সত্যি একজন respect পারসন হতে চাও, তাহলে নিজেকে এমনভাবে তৈরি করো যাতে লোক তোমাকে respect করা শুরু করে। আর আগে ভিডিওতে সেটাই বলবো। তুমি একটা শপের সামনে দাঁড়িয়ে আছো আর একটা লাম্বারগিনি তোমার সামনে এসে থামলো, আর সেই লাম্বারগিনি থেকে একটা ব্যক্তি বার হলো, তাকে দেখতে আলাদা লাগছে, পারফেক্ট বডি, পারফেক্ট অ্যাটিটিউড এবং স্ট্রং। আর ঠিক সেই গাড়ি থেকে একটা সুন্দর মেয়ে বার হলো যাকে তুমি কখনোই দেখোনি। তখন তোমার মধ্যে ঠিক এই রকম চিন্তাভাবনা আসবে যে আরে ইয়ার, এর কাছে সব কিছু আছে। তুমি না চাইলেও তোমার মাইন্ডে একটা সেন্সিটিভ respect ক্রিয়েট হবে, যেটা তোমার চোখে তাকে বড় দেখাবে। তো বন্ধু, এটাই হলো সুপারফিশিয়াল respect. এটা তুমি তখন পাবে যখন তুমি নিজের মধ্যে পারফেক্ট বডি, পারফেক্ট অ্যাটিটিউড এবং স্ট্রং হবে। আর যদি তোমার বয়স 14 থেকে 30-এর মধ্যে হয়, তাহলে সব জায়গায় সব ক্ষেত্রে এই বিষয়টা তোমার জন্য জরুরি হয়ে পড়ে। কিন্তু তাই বলে এটা নয় তোমাকে এটা পাওয়ার জন্য তোমাকে আমির হতে হবে। না বন্ধু, তোমাকে শুধু নিজের ইমেজটাকে স্ট্রং আর পাওয়ারফুলভাবে তৈরি করতে হবে। আর তার জন্য তোমাকে এই 5টা রুলস ফলো করতে হবে। রুলস নাম্বার 1, তোমাকে প্রথমে একটা মাস্কুলার বডি বিল্ড করতে হবে। দেখবে পশুদের মধ্যে একমাত্র সিংহ বেশি respect হয়, আর তাকে চ্যালেঞ্জ করার মতো কারোর সাহস থাকে না, কারণ সে হলো আলফা। ঠিক সেই রকম আমাদের মধ্যেও আলফা মেলস ব্যক্তিরা বেশি পাওয়ার আর respect পায়। কিন্তু আজ বেশিরভাগ মানুষ উইক মেল হয়ে গেছে, যেখানে সামান্য মাস্কুলার বডি এভারেজের থেকে তোমাকে স্মার্ট বানাতে সাহায্য করবে। সেই জন্য সবচেয়ে প্রথম ওয়ার্কআউট করা শুরু করো আর নিজেকে ফিজিক্যালি মাস্কুলার আর ফিট বানাও। রুলস নাম্বার 2, রিল্যাক্স হয়ে ধীরে বলো, ধীরে চলো। যখন কারোর সামনে হবে একটা শান্ত হাসি দিয়ে তার চোখে চোখ রাখো, আর যখন তুমি তার চোখে চোখ রেখে কথা বলবে তখন দেখবে নিজের মধ্যে কনফিডেন্ট আর ডমিনেন্ট মনে হবে। আর অন্যকে এটা বুঝিয়ে দাও যে তুমি কন্ট্রোলে আছো আর তোমাকে কেউ ভয় দেখাতে পারবে না। সেই জন্য কারোর সাথে কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলো। তো বন্ধু, এটা একদম ভুলে যেও না। কিন্তু এমনটা নয় যে কন্টিনিউ তার দিকে তাকিয়ে থাকবে। কন্টিনিউ তাকিয়ে থাকলে সে বিরক্ত ফিল করবে, সেই জন্য কন্টিনিউ নয়, কিন্তু কখনো নিচের দিকে তাকিয়ে আই কন্ট্যাক্ট ভাঙবে না, তাহলে তোমাকে নার্ভাস আর উইক দেখাবে। সেই জন্য মাঝে মাঝে ডান দিক বাম দিকে তাকিয়ে আই কন্ট্যাক্ট ভাঙতে পারো।
আর যদি তার চোখে চোখ রেখে কথা বলতে কোনো প্রবলেম হয়, তাহলে তার নাকের দিকে তাকিয়ে কথা বলো, সে বুঝতেও পারবে না, কিন্তু তুমি তার চোখে একজন কনফিডেন্ট ব্যক্তি হবে। রুলস নাম্বার 3, তোমার দাঁড়ানোর স্টাইল, তোমার হ্যান্ডশেক, তোমার বডি ল্যাঙ্গুয়েজ প্রথম মুহূর্তে তোমাকে ডমিনেন্ট আর রেসপেক্টফুল দেখাতে থাকে। সেই জন্য সবসময় সোজা হয়ে দাঁড়িয়ে কনফিডেন্সের সাথে কথা বলো আর ডমিনেন্ট ব্যক্তির মতো হ্যান্ডশেক করো। এমনভাবে হাত মেলাও যেন তুমি একজন বস, স্ট্রং আর কনফিডেন্সের সাথে আছো। কখনো কারোর সামনে মাথা নিচু করে বা পকেটে হাত রেখে কথা বলবে না বা দাঁড়িয়ে থাকবে না। এমনটা করলে তোমাকে নার্ভাস আর উইক দেখাবে। আর যখন তুমি সোজা থেকে কথা বলবে, তো তুমি তখন অটোমেটিক নিজেকে বেশি পাওয়ারফুল, কনফিডেন্ট মনে করবে। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, নিজের রাগকে কন্ট্রোল করো আর অন্যের সাথে ভালোভাবে কথা বলো। respect পাওয়ার জন্য সবচেয়ে বেশি জরুরি যে তোমার অ্যাকশান কেমন, কেননা তুমি রেগে গেলে কেমন কথা বলছো, কিন্তু তার থেকেও বেশি জরুরি তুমি কিভাবে বলছো। রুলস নাম্বার 4, তুমি যদি নিজেকে লোকের সামনে একজন পাওয়ারফুল পারসন বানাতে চাও, তাহলে লোকের সামনে হাজার কথা বলার থেকে লোক তোমাকে জিজ্ঞাসা করুক তার জন্য অপেক্ষা করো। এটা একটু অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু এটাই সবচেয়ে পাওয়ারফুল বন্ধু। ফালতু হাজার কথা বলাতে লোক তোমাকে হালকাভাবে নেওয়া শুরু করবে। সেই জন্য প্রত্যেকটা পাওয়ারফুল ব্যক্তি এটা ব্যবহার করে। তারা এটাই দেখায় যে তুমি হলে একজন বস আর তুমি তোমার হিসাবে জবাব দেবে। এর ফলে তোমার আশেপাশের লোক তোমার থেকে শুনতে চাইবে আর লোক এটা ভাবতে শুরু করবে যে তোমার মাইন্ডে কি চলছে। সেই জন্য যখন তুমি কথা বলবে তখন রিল্যাক্স হয়ে কম শব্দে কথা বলো আর কোনো কিছু বলার আগে হালকা একটা স্মাইল দিয়ে শুরু করো। এটা দেখতে হয়তো সিম্পল লাগবে, কিন্তু আসলে বন্ধু এটা পাওয়ারফুল আর ডমিনেন্ট দেখাবে। রুলস নাম্বার 5, তুমি এটা হয়তো বুঝতে পারবে, যখন কেউ ভালো জামা কাপড় পরে তখন তাকে অনেক স্মার্ট আর কনফিডেন্ট দেখায়। সেই জন্য সবসময় স্টাইলিশ আর ক্লাসিক ড্রেস সেট আপ করো। এই রকম করো যেন তোমার অনেক নাম, তোমার অনেক রেপুটেশন আছে। আর এই রকম জামা কাপড় পরো যাতে লোক দেখলে বুঝে যায় যে তুমি তোমার একটা হাই স্ট্যান্ডার্ড মেনটেন করছো। তোমার ইমেজ লোককে জানাবে যে তুমি কেমন। সেই জন্য এমন ড্রেস সেট আপ করো যেটা তোমাকে respect আর কনফিডেন্ট পারসন তৈরি করে। তো বন্ধু, এতক্ষণ তুমি যা শিখলে তাতে তুমি 90% শিখেছো, কিন্তু বাকি 10% হলো এটাই। আর যে এটাকে একবার হাসিল করে নেয় তাকে এ দুনিয়া সবসময় respect করে। সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী, এপিজে আব্দুল কালাম, এনারা সবাই একজন respect পারসন। এমনকি তোমার স্কুল টিচার আর তোমার বাবা মাও এটা সেই respect যেটা না কেউ ছিনিয়ে নিতে পারে আর না দেখানোতে কেউ পায়। এটা শুধু আর শুধু অর্জন করতে হয়। আর এটাকে অর্জন করতে হলে তোমাকে কিছু মূল সিদ্ধান্তকে পাল্টাতে হবে। প্রথম, respect your self first. আসলে সবাই তো respect পেতে চায়, কিন্তু সে কখনোই নিজেকে respect করে না। যেমন ধরো কেউ বলল ও ড্রিঙ্ক করে না, কিন্তু যখন বন্ধুদের সাথে একসাথে হয় তখন ড্রিঙ্ক করা শুরু করে। কারণ এই জন্য যে সে না খেলে তার বন্ধুদের কাছে অসম্মান হবে। তো তখন সে অন্যকে ভ্যালু দিতে গিয়ে নিজের ভ্যালু হারাতে থাকে। তো বন্ধু, আসল রিয়ালিটি এটাই, নিজেকে অন্যের সাথে কম্প্রোমাইজ করতে গিয়ে না তুমি নিজেকে খারাপ করছো, বরং তুমি অন্যের চোখে একজন কমজোর পার্সন হয়ে যাচ্ছ। তো সেই জন্য তুমি যদি সত্যি respect পেতে চাও তাহলে সবার প্রথমে নিজেকে respect করা শেখো। আর দ্বিতীয়, নিজের জীবনে কিছু অটুট রুলস আর সঠিক সিদ্ধান্ত ঠিক করো আর সেটাকে ফলো করো। সবসময় রিয়েল আর অথেন্টিক থাকো আর নিজের কথার ওপর ভরসা রাখো। যা বলছো ভেবে চিনতে বলো, মিথ্যে বাহানা ছাড়ো। লোক যা বলে বলুক, তুমি শান্ত থাকো আর নিজের মুখ থেকে বার হওয়া কথা একদিন সঠিক করে দেখাও। তো বন্ধু, এই ভিডিও থেকে যদি কিছু শিখে থাকো তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Thanks for watching.